বেরোবে। এই দেখো, আর এই পুচকেটাও হয়েছে সাথে, আর পিনু তো আছেই। পিনু হলো এদের রাজার বাদর। সবাই মিলে গেল আমার সাথে রাস্তায়, রাস্তায় গিয়ে হিসু করলো, পটি করলো, করে এসে চলে এসছে। এবার আমাদের পাশে আর একটা বাড়ি আছে, সেখানে আমি যাব বলে এখন চাবি ফাবি হাতে নিয়েছি, সেটা পিনু বুঝে গেছে, সেই জন্য আগে আগে ও চলে যাচ্ছে এবং এরাও আমার সাথে সাথে যাবে। দেখো না কেমন। এই পুচকু, তুই ঘরে ঢুকে যা, যা ঘরে ঢুকে যা। এই দেখো, দেখছো পিনু কেমন চলে যাচ্ছে আগে আগে। ওই গলির শেষ আমাদের আর একটা বাড়ি আছে, সেখানে যাবে। পুচকু চল ঘরে ঢোক, আয় পুচকু চলে আয়, পুচকু পালিয়ে আয়। পুচকু বেশিরভাগ সময়টাই ঘরে থাকে, কারণ যা পুচকু যা, পুচকু যা, পুচকু যা, পুচকু যা, পুচকু চলে যা, ঢুকে যা। পুচকু দেখেছো কেমন বদমাশ। এই তুমি তাকাবে না, তুমি তোমার মতন চলে যাও। এরা এরম বাজে। এই লোক যাচ্ছে তো কি হয়েছে? কে করে এরকম লোক গেলে এরকম? এই পুচকু ঘরে যা, কেউ যাবে না এখন, কি অত্যাচার এখানে। এই পুচকু রে ঘরে যা, এই পুচকু তুই ঘরে গিয়ে এসো, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, যা ঘরে যাও, তাড়াতাড়ি ঘরে ঢোকো। হ্যাঁ, পুচকুকে ঘরের দিকে ঢুকিয়ে দেওয়া মানে শান্তি। এ তোরা ঢুকবি? যা ঢুকে যা, যা ঘরে না ঢুকে যা, যা, ঢুকে যা, যা ঢোক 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 ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক। এই গরম পড়ে গেছে, এখন আর কেউ ঢুকবে না। আর এই পুচকুটাকে খুব শাসন করে এরা, সেই কারণে পুচকুটাকে আমি ভিতরেই রেখে দিই বেশিরভাগ সময়। দেখছো পিঞ্চি আমার সাথে সাথে চললো ওই বাড়ি এখন। তবে পিঞ্চি আমার সাথে এখন ওই বাড়ি যাক, তোমরাও ভিডিওটা দেখে বলো কেমন হয়েছে। এখন আজকের মতন টাটা রাখছি।